আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে জিন পরি চালানি কিতাব, ঠিক আছে? হাবিব বৈদ্যর দেবী লজ্জাতুন্নেছা কিতাব, জিন পরি চালানো কিতাব। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। এটা দেবী লজ্জাতুন্নেছা, সবগুলো জিন পরি চালানোর নকশা, মানে আপনারা কি মানে সব ধরনের কাজে আছে এখানে, ঠিক আছে? বান মারতে পারবেন, বিচ্ছেদ করতে পারেন, বশীকরণ করতে পারবেন, সম্মোহন, উচ্চাটন, জাদুটোনা, সম্মিলিত সব কিছু করতে পারবেন। চলুন কি আছে না আছে প্রথম থেকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারছেন, দেখেন এটাও চালানি। তারপর আসেন, এগুলোর নিয়মকানুন সব দেওয়া আছে বিস্তারিত, আপনাদেরকে বুঝিয়ে দিন, যারা না বোঝেন তাদেরকে বুঝতে হবে কেমনি কী করতে হবে ইত্যাদি ইত্যাদি বিস্তারিত। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আরও দেখাচ্ছি কী আছে না আছে। এখানে যতগুলো নকশা দেখছেন সবগুলো নিয়মকানুন আছে, ঠিক আছে? এখানে বান আছে, বিচ্ছেদ আছে, উচ্ছেদ, জাদু টোনা, সম্মোহন ইত্যাদি সব ধরনের কাজে আছে। হ্যাঁ, ভালো আছে, খারাপ আছে, বশীকরণ আছে, ঝগড়া লাগানো আছে, স্বামী স্ত্রীর মিল আছে, ফ্যামিলি মিল আছে, প্রেম প্রেমিকা মিল আছে, তারপর ঝগড়া লাগানো আছে, বিচ্ছেদ লাগানো আছে, টোনা আছে, বান আছে, বিচ্ছেদ, সব ধরনের কাজে আছে এক কথা। হ্যাঁ, তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিন দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।